বিনিয়োগ করে থাকেন। এই পুঁজিবাজারকে, একটি দেশের পুঁজিবাজার কে বলা হয় অর্থনীতির ব্লাড হচ্ছে পুঁজিবাজার। বাংলাদেশের শিল্পায়নে পুঁজিবাজার অংশগ্রহণ করে থাকে। বাংলাদেশের কোম্পানিগুলোতে লক্ষ লক্ষ মানুষ যারা কাজ করে খায়, তাদের এই প্রতিষ্ঠানের পুঁজির যোগান দেয় এই পুঁজিবাজার। কিন্তু দুঃখের বিষয়, এত বড় অবদান থাকার পরেও বাংলাদেশে এই চব্বিশের গণ অভ্যুত্থানের পর এই অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব সম্পূর্ণ স্বজনপ্রীতির মাধ্যমে এই সিকিউরিটিজ কমিশনের রাশেদ মাকসুদ সাহেবকে ওনার বন্ধুর মেয়ের জামাই কোটা নিয়োগ দান করেছে। আপনারা সবাই জানেন, আমি তারপরেও সাংবাদিকদের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, এই রাশেদ মাকসুদ দায়িত্ব নেয়ার পর দেড় হাজার সূচক পতন হয়েছে, দেড় লাখ কোটি টাকা মানুষের লোপাট হয়েছে এবং এই গভর্নরের মনসুর সাহেবের কারণে বাংলাদেশের আড়াই হাজার কোটি টাকা বিনিয়োগকারীদের সে নিঃস্ব করে দিয়েছে। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই সমাবেশ থেকে আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর অনুরোধ করতে চাই, আজকে আমরা অনুরোধ করতে চাই এই রাশেদ মাকসুদ কমিশনকে, আর এই পুঁজিবাজার ধ্বংস করেছে এই রাশেদ মাকসুদ সাহেব। আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আগামী কয়েক ঘন্টার মধ্যে আপনি খন্দকার রাশেদ মাকসুদকে অপসারণ করবেন, অর্থ উপদেষ্টাকে অপসারণ করবেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে অপসারণ করবেন। আর যদি তা না করেন, আজকে যে বিনিয়োগকারী যে জাতীয় জোট গঠন করা হয়েছে, সারা বাংলার বিনিয়োগকারী ঐক্যবদ্ধভাবে পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই সাংবাদিকদের মাধ্যমে, আপনারা মেহরবানি করে আজকের এই ঘটনা, আজকের যে দাবি নিয়ে আমরা এসেছি, যে মার্জিন লোন নামে যে কালো আইন করা হয়েছে, প্রতিনিয়ত পুঁজি হারিয়ে মানুষ বিশ্বাস হচ্ছে, এই সমস্ত কালো আইন অবিলম্বে বাতিল করতে হবে। এই বিতর্কিত এই বিতর্কিত ব্যক্তিদেরকে এই বিতর্কিত ব্যক্তিদেরকে এখনই এই চেয়ার থেকে সরিয়ে বাংলাদেশের পুঁজিবাজারে সুশাসন করে আসবেন। আমরা কোনো রাজনৈতিক দলের কর্মী নই, আমরা কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই। আমাদের রুটি রুজি যারা অপহরণ করেছে, আমাদেরকে যারা পথের ফকির করেছে, তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করে পদত্যাগ করে এই পুঁজিবাজারে সুশাসন নিশ্চিত করবেন। মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় বরাবর আমরা এই অনুরোধ রাখি শেষ করছি। আসসালামু আলাইকুম।